পাহাড়ের বুকে গড়ে ওঠা এক বৈচিত্র্যময় বাজার, গুইমারার ঐতিহ্যবাহী মারমা বাজার। একটা বাজার, একটা সংস্কৃতি, একটা গল্প, যা শুধু পেট নয়, মনও ভরায়। আজ আপনাদের সঙ্গে সেই গল্পই শেয়ার করব। চলুন যাওয়া যাক এক ভিন্ন স্বাদের যাত্রায়। ভোরের আলো পড়তেই জমে উঠেছে গুইমারা বাজারের ঐতিহ্যবাহী মারমা বাজার। এটা শুধু কেনাবেচার জায়গা না, এখানে মিশে আছে পাহাড়ি বাঙালির জীবনের সংগ্রামের গল্প। আজ আমরা এসেছি সেই বাস্তবতায়, যা শহরের মানুষের কাছেই হয়তো অজানা। এখানে একদিনে যেন একসাথে মিলেছে নানান সংস্কৃতি, নানান ভাষার নানান মানুষ। কেউ মারমা, কেউ চাকমা, কেউ ত্রিপুরা ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকজন, কিন্তু সবাই একই ছাদের নিচে একই পথে হাঁটছে। সপ্তাহের নির্দিষ্ট দূর দূরান্তের মানুষজন ভোরবেলা থেকেই এসে ভিড় করেন এই বাজারে। পাহাড়ি নারীরা নিজেদের হাতে তুলে আনা শাকসবজি, তরিতরকারি বিক্রি করছেন। অক্কায় মুখ ঢাকা, হাতে ঝুড়ি, চোখে সরলতা। এখানে নেই কোনো ভেদাভেদ, সবার পরিচয় একটাই, তারা সবাই মানুষ, তারা গুইমারার মানুষ। এই বাজারের হাঁস মুরগি শুধু পণ্যের নাম নয়, এ যেন এক উৎসব। তাজা দেশি মুরগি, বড় বড় পাহাড়ি হাঁস, দরদাম কষাকষির মধ্যেও আছে এক ধরনের হাসি মুখ, এক ধরনের আন্তরিকতা। দেখতে অসাধারণ, শুনতে আরোই বাস্তব। কামারদের হাতুড়ির ঠাকঠাক শব্দে ভরে ওঠে পুরো বাজার। শরীরের শক্তি দিয়ে ঘামে ভিজে তারা বানিয়ে চলছে পাহাড়ি জীবনের জন্য অপরিহার্য দা, কুঠার, খুরপি। এই বাজারের সবচেয়ে বড় আকর্ষণ ঐতিহ্যবাহী পাহাড়ি খাবার নাপ্পি, যা এক ধরনের ফার্মেন্টেড শুটকি দিয়ে বানানো ঘ্রাণযুক্ত খাবার। কেউ ভালোবাসে, কেউ কাছেই ভিড়তে পারে না। পাহাড়িদের কাছে এগুলো শুধু খাবার নয়, তাদের সংস্কৃতি, তাদের আত্মপরিচয়। শুকুরের মাংস, গুইসাপের মাংস কিংবা পাহাড়ি কেমু মুরগি, এগুলো এখানে কোনো ভোজবিলাসীর চমক নয়, বরং নিত্যদিনের স্বাদ।
এখানে বিক্রি হচ্ছে শুকুরের মাংস আর গুইসাপের মাংস, যা এই বাজারের সব অংশের মতো নয়, বরং কিছু নির্দিষ্ট পাহাড়ি সম্প্রদায়ের জন্য। এই খাবারগুলো সাধারণত খেয়ে থাকেন মারমা, চাকমা, ত্রিপুরা এবং অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষরা। যারা বাইরে থেকে আসেন তাদের জন্য এগুলো হয়তো একটু অচেনা খাবার, কিন্তু এই এলাকার মানুষের কাছে এগুলো ঐতিহ্যের স্বাদ, পারিবারিক স্মৃতি আর সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। শুকুরের মাংস এখানে শুধু উৎসব বা বিশেষ দিনের নয়, বরং হাটবারের স্বাভাবিক খাবারের অংশ। কেউ কাটছেন টাটকা মাংস, কেউ দরদাম করে কিনে নিচ্ছেন, আর কেউ জিজ্ঞেস করছেন আজ মাংসের কেমন দাম নিচ্ছে। গুইসাপের মাংস স্থানীয়ভাবে ঔষধি গুণেও বিশ্বাস করা হয়। বিশেষ করে পাহাড়িদের মধ্যে অনেকেই বলেন শরীর গরম রাখে, দুর্বলতা কাটায়। দোকানির মুখে হাসি, যারা এটা খোঁজে তারা জানে এর মূল্য ঠিক কোথায়। পাহাড়ি সংস্কৃতি এই বৈচিত্র্যই আসলে এই বাজারকে আলাদা করে তোলে। এক একজনের খাবার এক এক রকম, তবে সবার জায়গা একই বাজারে একই সাথে। এই বাজারটা যেন এক রঙিন ফলের রাজ্য। মাটির উপর খড় বিছিয়ে রাখা, তার উপরে ছড়িয়ে আছে পাহাড় থেকে আনা তাজা কাঁঠাল, পাকা আনারস, দেশি কলা। এইসব ফল আসে দূর দূরান্ত উঁচু নিচু পাহাড়ি গ্রাম থেকে। আঁকাবাঁকা পথ পেরিয়ে নিয়ে আসে এইসব ফলগুলো। দেখলেই মুখে পানি চলে আসে, দামেও হাতের নাগালে। গুইমারার এই বাজার শুধু কেনাবেচার জায়গা না, এটা এক সামাজিক মিলন মেলা। একসঙ্গে হাঁটছে পাহাড়ি বাঙালি ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকজন, মুখে গল্প। এখানে পরিচয় আলাদা হলেও মন একটাই। এই বাজার যেন এক টুকরো শান্তির ছবি। এখানে এলেই বোঝা যায় ভিন্ন সংস্কৃতি মানেই বিভেদ না, বরং একসাথে থাকার আরও একটা উপায়। আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের আরও উৎসাহ যোগায় নতুন ভিডিও তৈরি করার জন্য। পাশেই থাকুন, আগামী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।